নতুন অর্থবছর আসছে, 1431 সালের খাজনা কি অনলাইনে পেমেন্ট করা যাচ্ছে সরাসরি? এই অপশন কি দিয়েছে? অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন, আমাকে ফেসবুক পেজ থেকে বা ইউটিউব থেকে কমেন্ট করছেন, ভাইয়া নতুন অর্থবছর তো চলে আসছে, তো এখন আমরা কি সরাসরি পেমেন্টের অপশন থেকে 1431 সালের খাজনা কি পেমেন্ট করতে পারবো? তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা A to Z continue করুন। অল্প একটু মেসেজ দিব যে নতুন আপডেট আসছে কিনা, জাস্ট মেসেজটা আপনারা দেখে শুনেন এবং ভিডিওটা একটু শেয়ারের মাধ্যমে ওনাকে জানার সুযোগ করে দিবেন। তো প্রথমে বলে রাখি, 1431 সালের আপডেটটা এখনো আসে নাই। আমাদেরকে কোনোভাবে কোনো রকম মেসেজ বা কোনো নোটিফিকেশন কোনো কিছুই আমাদের কাছে এখনো পর্যন্ত আসে নাই যে 1431 সালের খাজনা সরাসরি পেমেন্টের যে অপশনও থাকে সেই অপশন থেকে এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন বা আপডেট বা ক্লিয়ার মেসেজ আমাদের কাছে এখনো আসে নাই। যতটুকু জানি এই মাসের 15 তারিখের মধ্যে নতুন আপডেটটা আসতে পারে। যদি আপডেটটা আসে সাথে সাথে আমি আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই দিব সাথে সাথে। তো মেসেজটা জানার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেই সাথে ভিডিওটাকে একটু শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো প্রথমে বলে রাখি, এখনো পর্যন্ত কোনো আপডেট আসে নাই। আপডেট আসলে আমরা যখনই আমাদের ভূমি উন্নয়ন করে যে অপশনটা রয়েছে সেই অপশনে গেলে তখন সাথে সাথে আমাদেরকে নোটিফিকেশন দিয়ে জানাই দেয় 1431 সালের আপডেটের কাজ চলমান, কাজটি শেষ হতে আগামী এত তারিখ থেকে এত তারিখের মধ্যে কাজটি শেষ হবে, এমন একটা নোটিফিকেশন প্রত্যেক বছরই দিয়ে দেয়। তো এই বছর এখন পর্যন্ত দেয় নাই, সেহেতু এখনো আপডেটটা আসে নাই। আপডেটটা আসার সাথে সাথে আমি আমার এই পেজের মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জাস্ট আমার এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন, আর সে সাথে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ফেসবুক পেজ থেকে। তো এই ছিল মূলত ভিডিও, আপনাদেরকে আপডেটটা জানানোর দরকার ছিল তাই জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, creative mahadi সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।